নমস্কার দর্শক বন্ধুরা, আজকে এই ভিডিওটির প্রতিবেদন রথযাত্রা দু হাজার চব্বিশের সময়সূচি, শুভ মুহূর্ত এবং তিথি। প্রত্যেক বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে জগন্নাথ দেবের রথযাত্রা হয়ে থাকে। ক্যালেন্ডার অনুযায়ী এবছর রথযাত্রা সাতই জুলাই রবিবার দিন অনুষ্ঠিত হবে। রথযাত্রার প্রধানত পুরীতেই পালন করা হয় এবং সেখানে তিনটি রথ থাকে। এছাড়াও পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যেমন ইস্কন বা মাহেশেও রথ পালন করা হয়ে থাকে এবং সেগুলিও পুরীর এই রথযাত্রার নিয়মকেই পালন করা হয়ে থাকে। এই তিনটি রথের মধ্যে একটি হলো বলরাম, দ্বিতীয়টি হলো সুভদ্রা এবং তৃতীয়টি হলো জগন্নাথ দেবের। বলরামজির এই রথকে তালধ্বজ নামে পরিচয় করা হয়, যে রংটির রং হয়ে থাকে লাল এবং সবুজ। সুভদ্রা দেবীর রথটির নাম দর্পদলান বা পদ্মরথ, যেটি কালো বা নীল এবং লাল রং দিয়ে চিহ্নিত করা হয় এবং ভগবান জগন্নাথ দেবের রথ নন্দীঘোষ নামে পরিচিত, যেটির রং হয়ে থাকে লাল এবং হলুদ। রথযাত্রার দিন সবসময় বলরাম বা বলভদ্রের রথ সবার সামনে থাকে, মাঝখানে থাকে সুভদ্রার রথ এবং পিছনে থাকে দেব জগন্নাথ দেবের রথ। এই রথগুলোর রং এবং উচ্চতা দ্বারাই চিহ্নিত করা হয়ে থাকে। এই রথযাত্রার পূর্ণতিথি শুরু হবে সাতই জুলাই ভোর চারটে ছাব্বিশ মিনিট অথবা বলতে পারেন ছয়ই জুলাই শেষ রাত চারটে ছাব্বিশ মিনিট থেকে এবং থাকবে আটই জুলাই ভোর চারটে উনষাট মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে ব্রহ্ম মুহূর্ত থাকবে ভোর চারটে ন মিনিট থেকে ভোর চারটে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সাতই জুলাই এবং সকাল সন্ধ্যা শুরু হচ্ছে ভোর চারটে উনত্রিশ মিনিট থেকে ভোর পাঁচটা উনত্রিশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকবে দুপুর দুটো পঁয়তাল্লিশ মিনিট থেকে বিকেল তিনটে চল্লিশ মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত থাকবে সন্ধ্যা সাতটা একুশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকবে সকাল এগারোটা আটান্ন মিনিট থেকে বারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত এবং সন্ধ্যা মুহূর্ত থাকবে সন্ধ্যা সাতটা তেইশ মিনিট থেকে আটটা তেইশ মিনিট পর্যন্ত। এই সবকটি সাতই জুলাই পালন করা হবে।
রথযাত্রা এছাড়াও আমরা বাড়িতেও কিন্তু পুজো করতে পারি। তার বিভিন্ন আচার অনুষ্ঠান, নিয়ম, কিছু পদ্ধতি আপনারা পালন করতে পারেন, যা অত্যন্ত শুভ হিসাবে পালন করা হয়। সেই জন্য একটি আলাদা ভিডিও এই চ্যানেলে অলরেডি রয়েছে, আপনারা সেটি একটু দেখতে পারেন। আমি অবশ্যই কমেন্ট সেকশন বা নিজের ডিসক্রিপশন বক্সে সেই লিঙ্কটা শেয়ার করে দেব, আপনারা সেটা দেখতে পারেন। এদিন প্রচুর ভক্ত পুরীতে ভিড় করে থাকেন। কথিত আছে যে এই সময় পুরীতে গেলে এবং এই রথের দড়িতে টান দিলে সব কষ্ট দূর হয়ে যায়। অনেকে বাড়িতে পুজো করে থাকেন। রথ নিয়ে অনেক যাত্রাও অনেক জায়গাতেই দেখা যায়, বিভিন্ন পাড়ায় রথের মেলাও বসে। পুরী জগন্নাথ মন্দির এলাকায় থাকার জন্য চারটি বিকল্প ব্যবস্থাও কিন্তু করে দেওয়া হয় এই সময়। প্রথমটি হচ্ছে মন্দিরের ট্রাস্ট নির্মিত ভক্তি নিবাস, দ্বিতীয়টি ধর্মশালা, তৃতীয়টি আপনি কোনো যদি ব্যক্তিগত হোটেলে থাকেন, এবং চতুর্থ হচ্ছে পুরীর মেরিন ড্রাইভ লাইনে কিছু ব্যবস্থা করা হয়ে থাকে। আজ এই ভিডিওর নিবেদন এতটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, comment করবেন। ভবিষ্যতে আর কি সম্পর্কে জানতে চান সেই সম্পর্কেও আমাকে জানাতে পারেন কমেন্ট সেকশনের মাধ্যমে। দর্শক বন্ধুরা, আপনারা নিজের পরিবার পরিজন বা অন্য বন্ধু বান্ধবদের সাথেও এই ভিডিওটি শেয়ার করে নিতে পারেন। এবং যদি ভালো লাগে তাহলে যদি এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রিপশন বাটনটা টিপে পাশের বেল বাটনটি টিপে রাখবেন, তাহলে নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আপলোড করলে আপনাদের কাছে সবার আগে পৌঁছে যেতে পারবে। নমস্কার, ধন্যবাদ।